কাঁঠাল দানার হোঁপা রান্না একদম রেডি হয়ে গেছে। আমার মা বলেছিল, তা বানিয়ে দেখেছি, দেখি কেমন লাগে। আপনারাও বাড়িতে এইভাবেই বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। তা আজ আমি বানাবো হোঁপা দিয়ে আর কাঁঠাল দানা দিয়ে তরকারি। দেখুন, কাঁঠাল দানা নিয়ে নিয়েছি, এখানে দশ পনেরোটা নিয়ে নিয়েছি। তাই কাঁঠাল দানার ওপরের এই খোলাটা ছাড়িয়ে নেবো। অনেকে তো কাঁঠাল দানা খায় না, তা আমি কাঁঠাল দানাকে সেই জন্যে কিভাবে রান্না করব আপনারা কিন্তু দেখবেন। ওপরের এখন আমি প্রথমে বেছে নেবো এই দানাটাকে, এই যে ওপরের এই খোলাটাকে পুরো ফেলে দেবো। খোলাটা হচ্ছে খুব শক্ত, এটা কিন্তু তরকারিতে থাকলে খাওয়া যাবে না, খোলাটাকে ফেলে দেবো। আর এই দুটো হোঁপা আমি কেটে নেবো সরু সরু করে, আর দুটো পেঁয়াজ দেবো, এই দুটো পেঁয়াজ দিয়ে দেবো, আর মাঝারি সাইজের দুটো আলু দেবো। তা দেখবেন বন্ধুরা, এই তরকারিটা আমি কেমনভাবে বানাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আশা করছি একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। প্রথমে আমি আলু কেটে নিয়েছি, আলুটা সরু করে কেটেছি, আলুটা আমি ধুয়েও পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর কাঁঠাল দানাগুলোকে ঠিক এইভাবে সরু সরু করে আমি কেটে নিয়েছি। দেখুন, দুফালি করে নিয়েছি, দানার মোটা অংশটাকে ফেলে দিয়েছি, খোলাটাকে। তো আমার মা বলতো যে কাঁঠাল দানা খাবি না, খাবি কি, খেয়ে দেখবি তরকারিতে খুব ভালো লাগবে। তা আমি তারপর আমার বিয়ে হয়ে গেল, তারপরে আমি ভাবছি যে তরকারিতে কী দেওয়া যায়, তা দেখছি যে বাড়িতে কাঁঠাল দানা আছে, তো সেগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি যে তরকারিতে দেবো। তাই আমি আজকে হোঁপা দিয়ে তরকারি বানিয়ে নিলাম। তো এখানে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এই হোঁপাটাকে সরু সরু করে কেটে নিয়েছি। তো এতে আমি অল্প নুন মাখিয়ে দেবো। নুনটা মাখানোর কারণ যে নুন যখন আমি মাখিয়ে দেবো, হোঁপায় যে যতটা জল আছে পুরো জলটা কিন্তু ঝরে যাবে। ঝরে গেলে আমার ভাজার সময় খুব সুবিধা হবে, তাতে করে কড়াতে একটুকু আটকে যাবে না, জড়িয়ে যাবে না। সেই কারণে আমি ভালো করে নুনটাকে আমি মাখিয়ে দিলাম। হোঁপাতে নুন মাখিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। তা আমি অল্প করে হলুদ মাখিয়ে দেবো। হলুদ মাখালে একটু হোঁপার স্বাদটাও বেড়ে উঠবে। এইভাবে মাখিয়ে নিলে বেশ জলটা ঝরে গেলে হোঁপাটা ভাজতে খুব সুবিধা। এই জলটা বেরিয়ে গেছে। তা কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি, কড়া হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দিয়েছি। তো হোঁপাটা কড়ায় দিয়ে দিলাম।
সেইভাবে করে আমি নাড়াচাড়া করতে থাকবো। হোঁপা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে হোঁপার যে একটা হালচি গন্ধ সেইটা কাটবে না। তাই হোঁপাকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে পুরো হোঁপাটা ভাজা হয়ে যাবে। নাড়তে নাড়তে হোঁপাটা ভাজা হয়ে গেছে দেখুন। বেশ সেইভাবে একটু হোঁপাটা ভাজলে হোঁপার টেস্টটা বেরিয়ে আসবে। কিছু কেমন জিনিস আছে একটু বেশি ভাজার প্রয়োজন হয়, হোঁপাটা সেরকমই একটু বেশি ভাজার প্রয়োজন হয়। এইভাবে করে আমি হোঁপাটা পুরো তুলে নেব। কড়াই আমি আবার তেল দিয়ে দিলাম। এখানে আলুতে আমি হলুদ মাখিয়ে নিয়েছি। হলুদ মাখালে টেস্টটাও বেড়ে আসে আর দেখতেও ভালো হয়। তা আমি কড়াই দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়তে থাকবো। আলু যখন আদা আদা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলে পারে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে, তার জন্য আমি আলুটা ভেজে নিলাম। আলুটা আগে ভাজলে আলুটা আগে তবে একটু আলুটা ভালো ভাজা হয়। আর তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কাঁঠালের দানা। এইভাবে কেটে রাখা কাঁঠালের দানাগুলোকে আমি দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ আমায় নাড়তে হবে। আলু পেঁয়াজ ভাজা হয়ে আসছে কাঁঠাল দানা। তো আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি আদা, জিরা, লঙ্কা আর হলুদ। এইটা আমি এবার দিয়ে দেবো মশলাটা। মশলা আমি ভালো করে ভেজে নেব, পুরো মশলার গন্ধটা যাতে বের হয়ে যায় ততক্ষণ আমি মশলা ভাজতে থাকবো।
মশলা ভাজা হয়ে আসছে, এবার আমি লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। কষা হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো, পরিমাণ মতো জলটা আমি দিয়ে দেবো। তা আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি জায়গা। আমি ঢাকাটা একবার খুলে দেখবো জলটা কতটা মরেছে। জলটা অনেকটাই মরে গেছে। আলুটাও দেখবো সেদ্ধ কতটা হয়েছে। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই হোঁপা ভাজাটা আমি দিয়ে দিলাম। আর বেশিক্ষণ লাগবে না, হোঁপা তো সেদ্ধ হয়েই গেছে, অল্পটুকু সময় হলেই সেদ্ধ হয়ে যাবে। আমি এক দু মিনিট চাপা দিয়ে দিলাম। তা এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখবো সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, পুরো একদম জলও মরে গেছে, ঠিক ঠিক জলটাও আছে, সেদ্ধ হয়ে গেছে। তা এবার আমি ঝালটা ঢেলে নেব। কাঁঠাল দানার হোঁপার তরকারি একদম রেডি হয়ে গেছে। তা আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আপনারা ভালো লাগলে আমায় একটা লাইক দেবেন, আর আপনারা খুব ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখতে থাকবেন।